পটিয়ার হাবিলাস দ্বীপ ইউনিয়নের চরকানা স্কুলের খেলার মাঠত স্কুল ভবন নির্মাণ হাম বন্ধ করে দিয়ে বিক্ষুব্ধ স্থানীয়। স্থানীয়র দাবি, স্কুলের পুরন জরাজীর্ণ ভবন ভাঙ্গিয়ে এনে নতুন ভবন নির্মাণ করাইলে খেলার মাঠ জেলে রক্ষা পাইব, এলে বাড়িব স্কুলের দৃশ্যমান সৌন্দর্য। খেলার মাঠত স্কুল ভবন নির্মাণের প্রতিবাদে স্থানীয় শনিবার ফজরত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করছে।
সুতরাং একটা স্কুল বান্ধব ঠিক আছে, স্কুলের পুরনো একটা সত্তর বছরের ভবন আছে, এই ভবন ইতারা নভাঙ্গিরা ইতারা দালালি করে বেলা টিয়া ফুসিম বেকিন হাই বেলা ইতারা মারত মিদ্দি ইতারা স্কুল করে।
লাইট শোনা তাইও চার কোটি টাকা বরাদ্দ দিয়ে আর এমপি সাহেব চার কোটি টাকা চার কোটি টাকা মাঝে পুরন বিল্ডিং ভাঙ্গি পুরন বিল্ডিং ভাঙ্গি এমপি সাহেব নিতে হয় না।
স্কুল স্কুলের কমিটি হন ভোট নয়, স্কুলের কমিটি হন ভোট নয়, ইতারা ইতারা বিয়া করতে মানে ইতারা ব্যবসায়ী সিন্ডিকেট।
মিটিং আই আসিলাম, এমপি সাহেব হয়তো পুরন বিল্ডিং ঝুঁকিপূর্ণ বিল্ডিং ইয়েন ভাঙ্গি নতুন একটা বিল্ডিং করবে, ঝুঁকিপূর্ণ বিল্ডিং না ভাঙ্গি এটার মাঠের পিছখানে বিল্ডিং করেন টিয়াই তারা ফগড়ত গলে বেলাই।
স্কুল কর্তৃপক্ষ এ বিষয়কে পটিয়া থানারে জানাইলে বিক্ষোভ সমাবেশতুন তারেক নামের এক যুবকরে আটক করে police. এ ব্যাপারে স্কুলের সভাপতি সম ইস্কান্দার সিপ্লাসরে জানাইল দি
রাস্তাতে ভাঙি ফেলি। ইয়ার ভাঙানোর পরে তাহলে আর মাডর পূব পশ্চিম লম্বা হয়ে গেল। আগে উত্তর দক্ষিণ লম্বা আছিল, এখন আর দৈর্ঘ্য পূর্ব পশ্চিম পনেরো ফিট জায়গা আর আর বেশি পায়, আর বেশি পায়। সুতরাং আর তো দুই বছর বাদে আমার গরম করিব। তাহলে আই দুই বছর বাদে হইলে আই লেখাপড়ার ডিস্টারবেন্স নইল, সাতশো কম ইয়ার লেখাপড়ার হেফাজত নইলে প্লাস আর বিল্ডিং এ গেল ছাত্র বিল্ডিং ছাত্র ছাত্রী খুব ফ্রাইটেন কি বিশেষ ছাত্র ভয়ে আতঙ্কে তারা দিক বিদিক ছোটাছুটি করছি। এই অবস্থা উপায়ন্ত নদী রে ওসিরে জানাই, কালাপুরে জানাই, তারপরে ইউএনও জানাই। তারা আসছি আয়ের খুব বিশৃঙ্খল অবস্থা, আর ফর্মে এখন অবরুদ্ধ। দোতলা যে কয় করে আর বন্ধ করে রাখি, তারা মাঠে নিয়ে চিৎকার টিৎকার করে।
Desk news, C plus T V.